হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী মুর্জারটেক, কর্ণফুলী আবাসিকের পিছনে, কর্ণফুলী আবাসিকের পিছনে একটি 10 ঘন্টার প্লট, 10 ঘন্টার একটি প্লট,
10 ঘন্টা বা 11 ঘন্টা।
10 ঘন্টার একটি প্লট দেখেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই রাস্তার সাথে প্রায় 60 থেকে 65 ফিট মুখ হবে। ভিডিওটা কমপ্লিট দেখবেন এবং শুনবেন, বুঝবেন, এরপরে দেন ডিসিশন নেবেন কথা বলার জন্য। আরো অসংখ্য প্লটস আছে রেডিমেড বিল্ডিং, খালি প্লট। 40 লাখ টাকার মধ্যে বিল্ডিং পাবেন কর্ণফুলীতে, 50 লাখ টাকার মধ্যে বিল্ডিং পাবেন। এই প্লটটি দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেওয়াল থেকে এই যে আইল পর্যন্ত এ হলো রাস্তা, একদম স্কোয়ার প্লট। এই দেখেন, এই যে একটা খুঁটা দেখছেন, পিলার, ছোট একটা পিলার, এই পিলার থেকে একদম সুন্দর করে এই পর্যন্ত, দেওয়াল পর্যন্ত, এই দেওয়াল দেখছেন। আবার দেখাচ্ছি, এ হলো পিলারটা, ছোট্ট পিলারটা আশা করি দেখতেছেন। এই পিলারটা, এ হলো আইল, একদম স্কোয়ার প্লট, খুবই সুন্দর। আপনি ফ্যাক্টরি করতে পারবেন, হাই রাইজ বিল্ডিং করতে পারবেন এবং বিয়ের ক্লাবও করতে পারবেন, হাসপাতাল, ইউনিভার্সিটি সব করতে পারবেন। খুবই সুন্দর এই প্লটটি। আমি আপনাকে নেমে আবার দেখাচ্ছি প্লটটি। খুব সুন্দর এই প্লটটি, যারা কিনতে চান খুব দ্রুত করবেন। যে সকল ভাইরা জমি কিনতে চান সাবধান থাকবেন। যে সকল মিডিয়া, অনেক মিডিয়া চট্টগ্রামে, অসংখ্য মিডিয়া যারা ফেসবুক পেজ বানিয়ে বিভিন্ন ধান্দা করা শুরু করছে, সেটা কি ধরনের ধান্দা? তারা বিশাল চক্র, আপনাকে সুন্দর বিল্ডিং এর নিউজ দিবে। নিউজ দেওয়ার পর কি হবে, আপনাকে ডেকে নিয়ে যাবে, দেখবেন যে ওদের অফিস নেই, আপনিও বলছেন তুমি ওখানে দাঁড়াও, আমি এখানে আসতেছি, এবং তোরা অনেক লোক দাঁড়িয়ে আছে আপনার জন্য। আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা এটা বুঝে গেছে। জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন। এ হলো সে 10 ঘন্টা প্লট। আপনাকে নিয়ে যায় ওখানে, যদি আপনি অফিস ভিজিট করে জমি দেখতে না যান, আপনাকে নিয়ে যায় ওখানে কষ্টের মধ্যে ফেলে দিবে, তখন বুঝতে পারবেন আসলে কি কি কষ্ট। এ হলো সে 10 ঘন্টার প্লট, খুবই সুন্দর, আশা করি দেখতে পাচ্ছেন।
90 টাকা আসে বলতে।
বন্ধ।
এবং মইজ্জারটেক কলেজ বাজারের আশেপাশে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে বিল্ডিং, 2 ঘন্টার মধ্যে বিল্ডিং, 3 ঘন্টার মধ্যে বিল্ডিং। এই 10 ঘন্টার প্লটটি দেখেন খুবই সুন্দর।
কোনটা কথা বলতে
এই 10 ঘন্টার প্লটটি দেখেন খুবই সুন্দর।
কালা ফুলের
যারা কিনতে চান খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন। দাম চাচ্ছি আমরা একদম, এই 10 ঘন্টা একসাথে নিলে একদম 11,15,000 টাকা ঘন্টা, একদম 11,15,000 টাকা।
হ্যাঁ, কালা ফুল 18 লক্ষ টাকা। ওই পশ্চিম দিকেটা কুয়াশা
এই 10 ঘন্টার প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন, একদম 11,15,000 টাকা ঘন্টা।
17 লক্ষ টাকা।
খুব সুন্দর এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন।
18 লক্ষ টাকা একটা বিল্ডিং পাবে,
চলে আসবেন আমাদের কলেজ বাজার অফিসে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোট বড় জমি, মেল ফ্যাক্টরি, খালি প্লট কিনতে চাইলে খুব দ্রুত করেন, খুবই দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে।
স্কুলের পিছনে
এই দেখেন খুবই সুন্দর এই প্লট। এই যে এখান থেকে
না
এই হলো সেই রাস্তা, এখান থেকে এই প্লটটি এতক্ষণ যাদের আপনাদেরকে দেখাইছিলাম।
হিন্দু পাড়াতে খালি জায়গা আছে।
কি ধরনের জমি বিল্ডিং লাগবে আপনারা আমাকে জানান, এবং আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, কলেজ বাজারের ম্যানেজমেন্টের নাম্বার, ওখানে যোগাযোগ করেন।
কালা ফুলেরটা
ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। অসংখ্য বিল্ডিং খালি প্লট আমাদের কাছে রয়েছে।
আপনি চাইলে মালিকের সাথে বসেন,
কলেজ বাজার, মইজ্জারটেক, বাঁশখালী, আনোয়ারা এবং কর্ণফুলী এরিয়াতে যে সকল মিডিয়া বাইরে আছেন জমির ব্যবসার সাথে জড়িত, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
সব আছে ক্লিয়ার।
আপনারা আমাদের পার্টনার হয়ে যান আর ব্যবসা শুরু করুন। খুবই সুন্দর প্লটটি যারা কিনবেন খুব দ্রুত করবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।